কি হলো, রাগ করেছে কেন?
আমি করতে পারবো না।
কেন কি হয়েছে, রাগ করেছো কেন সেটা শুনি আগে। আমি তো বলছি আমার কাছে ফোন নেই, কি করে গান চালাবো মা? রাগ করে না। মানিক, দাদা কিভাবে কাশে, ঠামি কিভাবে চা খায়, আর দাদা কিভাবে বিড়ি টানে, ওইভাবে দাদা বিড়ি খায়।
পাঁচু।
নো। হ্যাঁ।
মা ধরে কাটা মারবে, কাটা মারবে।
মা কাটা কাটা। মা কি খাচ্ছ? কলা খাচ্ছ? কলা তো হনুমান খায়। আমি হনুমান, তুমি হনুমান, তুমি কলা খাচ্ছ, তুমি হনুমান। আমি ডাল পচা, তুমি হনুমান পচা।
এই ছুটকি এদিকে আয়, তোর একটা ছবি তুলি।
তোলো।
বুড়ো আঙুলটা এরকম করো। আরে এরকম না, সামনের দিকে। আরে মুখের সামনে। আরে ধ্যাত, যা তুই।
हेलो, कौन? पापा घर पे नहीं है। आप कौन? अच्छा, आप वो गंदे मुंह वाले अंकल बोल रहे हो। खाबो।
না, ও মা ও মা আমি একটা কুরকুরি খাবো।
कुरकुरे खाबो।
আগে বলো ও মা ও মা।
আমা কুরকুরে খাবো।
না কুকুর খেতে নেই, তারপর ললিপপ খাবো বলো।
ললিপপ খাবো।
না ললিপপ খেতে নেই।
আইসক্রিম খাবো।
না খেতে নেই বলো, তাহলে কি খাবো?
কি খাবো?
এই নে তোর জন্য একটা সিয়ে এনেছি, এটা খা। খুশি।
এই ছুটকি, তোর বান্ধবীরা আসছে।
ও মা, তাড়াতাড়ি যাও, ওগুলো আলমারির মধ্যে রেখে আসো।
কেন রে, তোর বান্ধবীরা কি চোর নাকি?
আরে না, ওদের চশমাগুলো ওরা চিনে ফেলবে তো।
তাই?
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, আলমারির মধ্যে রেখে আসো।